যদি আমার গান শুনতেই মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতেই মন চায়, মজলুমানের ব্যথা বুঝে নিও। যেখানে মানবতা লাঞ্ছিত হয়, সেখানে আমার গান। জালিমের বিরুদ্ধে লড়তে শিখো, গানে গানে আহ্বান। আমার গানের কথা বুঝতে যদি চাও, আমার গানের কথা বুঝতে যদি চাও, মজলুমানের ব্যথা বুঝে নিও। যদি আমার গান শুনতেই মন চায়, আজানের সুর তুমি শুনে নিও।